বন্দে মাতরম। জোরে আওয়াজ তুলুন, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই রাজ্যে আইনের শাসন ভেঙে পড়ল কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। সবাই মিলে।
আজকে বিশেষত সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা পূর্ব থানার অধিকারীর কাছে ডেপুটেশনে মিলিত হয়েছি। আমরা আমরা সবাই অবগত আছেন যে বিগত যে আটই জুন রাত্রি প্রায় দশটা চল্লিশ মিনিট নাগাদ আমাদের ভারতীয় জনতা পার্টির যে কোষাধ্যক্ষর নেতৃত্বে মসজিদের আবাসিকের উপর যে ভাঙচুর চালানো হয়েছে এবং ওনাকে হত্যার উদ্দেশ্য করে যে ওনাকে আক্রমণ করা হয়েছে, সঙ্গে ওনার স্ত্রীকেও আক্রমণ করা হয়েছে। পাশাপাশি ঘরে একটা শিশু ছিল আট মাসের, ওদের হাত থেকে রেহাই পায়নি। এসব শুনে যখন আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি এবং আমাদের সিডব্লিউসি মেম্বার সুদীপ রায় বর্মন বিধায়ক যখন ছুটে গেলেন মসজিদের ওনার বাড়িতে, তখন দেখা গেল যে গুন্ডা বাহিনী ঢিল ছুটছে এবং তখন আমাদের পুলিশ আধিকারিকরা ওদেরকে রক্ষা করার জন্য যখন আপ্রাণ চেষ্টা করছেন, তখন পুলিশ অধিকারীর উপরও ঢিল পড়েছে। তখন এখান থেকে আমাদের সভাপতি এবং বিধায়ককে ওরা সরিয়ে দিয়ে কিছুক্ষণ পর দেখা গেল যে যারা আক্রান্ত হয়েছে, যাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে, তাদেরই গ্রেপ্তার করা হয়েছে। এখানে যে ভদ্রলোককে আক্রমণ করেছে ওনার ছেলে এখানে, ছোট ছেলে এখানে ছিল না, বাইরে থাকে, কিন্তু দেখা গেল ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। তা আমাদের দাবি, যারা আক্রমণ করেছে তাদের কেন এখনও গ্রেপ্তার করা হয়নি, তাদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং যারা বিনা অপরাধে জেলখানাত আছে তাদের বিনা শর্তে মুক্তি দেওয়া হোক। নাহলে আমরা আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
আপনাদের তরফ থেকে কোনো ধরনের মামলা হয়েছিল?
ভদ্র ভদ্রমহিলা যে মসজিদের উনি মামলা করেছেন, নাম ধাম দিয়ে, সাতজনের নাম দিয়ে মামলা করেছেন। ওসি মহাশয় বলছেন যে এখানে ইনভেস্টিগেশন চলছে, আমরা।